ক্লিয়ারেন্স সেলে নতুন শিপমেন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন সাগর ভাইয়ের কাছ থেকে। জাপান নিয়ে যাবেন, ভিসা পাসপোর্ট ছাড়া কি জাপানি ল্যাপটপ দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আজকে আমার পাসপোর্ট ছাড়াই ভাই জাপানি ল্যাপটপ দিয়ে দিব। আমাদের কাছে এটা কোর i3-র 8 জেন, কোর i5-এর 11 জেন, কোর i7-এর 8 জেন জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ ডায়নাবুক। এটা হচ্ছে আপনার laptop plus tab, touch screen, দুইটা মোড ইউজ করা যাচ্ছে। জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 128 জিবি আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এনইসি বার্সা প্রো। এটা কিন্তু আপনার একদম জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু একদম ফুলি মেটাল FHD display. এটা হচ্ছে 5 প্রসেসর দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, 8 জেনের ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ ল্যাপটপ দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন শিপমেন্ট নিয়ে চলে আসলাম LAP TECH থেকে। ল্যাপটপের দাম কিন্তু হুড়হুড় করে কমে গেল ল্যাপটেকে, কারণ নতুন শিপমেন্ট চলে আসছে। বছরের শেষ অফার বা উইন্টার অফার কিন্তু শুরু হয়ে গেছে। স্টক ক্লিয়ারেন্স সেলে নতুন শিপমেন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন সাগর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। LAP TECH তো প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আসে, তো এই সপ্তাহে শুনলাম যে ল্যাপটপের দাম আগের থেকে অনেক কমিয়ে দিচ্ছেন আপনারা।
অবশ্যই ভাইয়া, বছরের শেষ, নতুন মাস চলে আসছে, যার কারণে আমরা আসলে মানে শেষ বছর উপলক্ষে আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা।
যেহেতু বছর শেষ ভিউয়ার্স, ক্লিয়ারেন্স অফারে আপনারা কিন্তু ল্যাপটপগুলো কিনতে পারবেন। আর ভাই এই যে কানটুপি পরছেন ভাই, শীত কি পড়ে গেছে? তাহলে শীতের অফার দিয়ে দেন।
হ্যাঁ, মোটামুটি শীত ভালোই পড়ে গেছে ভাইয়া, আজকে থাকবে শীতের অফার ভাই, শীতের অফার।
শীতের অফার থাকবে। যারা নিতে চান চলে আসবেন ল্যাপটেকে, আসলে সাগর ভাই থাকবে, অন্যান্য অনেক ভাইরা থাকবে। প্রচুর পরিমাণ ল্যাপটপ কিন্তু ভাইয়ের শপে পেয়ে যাবেন। ভাই শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সবাই ভাই একদম ইজি লোকেশন, মিরপুর 10, 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচে LAP TECH.
ওকে, আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন। সাগর ভাই আজকে শুরু করবেন কোন ল্যাপটপটা দিয়ে?
আজকে ভাই আমি প্রথমে নিয়ে যাবো জাপান ভাইয়া।
জাপান নিয়ে যাবেন, ভিসা পাসপোর্ট ছাড়া কি জাপানি ল্যাপটপ দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, আজকে আমার পাসপোর্ট ছাড়াই ভাই জাপানি ল্যাপটপ দিয়ে দিব। আর দেখেন, প্রথমে একটা দেখাই, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ ডায়নাবুক। এটা হচ্ছে আপনার আমাদের কাছে এটা কোর i3-র 8 জেন, কোর i5-এর 11 জেন, কোর i7-এর 8 জেন, তিনটা ভেরিয়েন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি i3টা। এটা হচ্ছে আপনার তোশিবা জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ ডায়নাবুক। এটা হচ্ছে আপনার laptop plus tab, touch screen, দুইটা মোড ইউজ করা যাবে। ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা মিনিমাম, একদম স্লিম লাইট ওয়েট ল্যাপটপ। এটা হচ্ছে কোর i3-র 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 128 জিবি আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। কোয়ান্টিটি দেখেন, মানে কোয়ান্টিটির অভাব নাই। প্রাইস পড়বে মাত্র কত জানেন ভাইয়া?
অফার প্রাইস করে দেন ভাই।
অফার প্রাইস মাত্র 18,990 টাকা এই ল্যাপটপ,
মাত্র 18,990 টাকায় জাপানি ল্যাপটপ,
90 টাকা জাপানি ল্যাপটপ। আমি আরও একটা জাপানি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এনইসি বার্সা প্রো। এটা কিন্তু আপনার একদম জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র 21,990 টাকায়, 90 টাকায় ভাই।
মাত্র 21,990 টাকা। এরপর কোনটা দেখাবো আমরা ভাই?
এরপর আমি আরও একটা জাপানি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে মাউস, এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু একদম ফুলি মেটাল FHD display. এটা হচ্ছে আপনার ইন্টেল সেলেরনের 10 জেনের ল্যাপটপ, 256 আছে এসএসডি, 8 জিবি আছে র্যাম, 4 জিবি আছে গ্রাফিক্স। আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, A to Z সকল ধরনের বেসিক লেভেলে সব কাজ করতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে, এটাও কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,990 টাকায়,
আচ্ছা, 18,990 টাকা।
90 টাকায়। এরপর আমি আরও একটা ল্যাপটপ দেখাই, মোটামুটি একটু মিড রেঞ্জের মধ্যে, যাদের বাজেটটা কম কিন্তু চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করবেন, আবার আপনার গ্রাফিক্সে কাজ করবেন, ভিডিও এডিটিং কাজ করবেন, আবার গেমিং পিসও খুঁজছেন, সব কিছু করা যাবে এটা দিয়া।
সব কিছু করবেন তাদের জন্য
এটা হচ্ছে আপনার ডেলের 3300, এটা কিন্তু ইন্টেল কোর i5 processor দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। সকল ধরনের কাজ করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে থাকে এক মাসের full replace guarantee, life time service warranty, আর 7 ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে ডেলের এই ল্যাপটপটি কোর i5-এর 8 জেন মাত্র 21,990 টাকায়,
মাত্র 21,990 টাকা।
90 টাকা ভাইয়া। তো এরপর আমি আরও একটা ডেল দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডেলের, এটা হচ্ছে ডেলের 7480।
7480,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i5-এর 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,990 টাকায়।
মাত্র 20,990 টাকা।
হ্যাঁ, আমাদের কিন্তু আসলে ডিসেম্বর মাস চলতেছে, তো নতুন বছর আসতেছে, যার কারণে আমরা কিন্তু প্রত্যেকের ল্যাপটপে হিউজ পরিমাণ ডিসকাউন্ট করে দিব, একদম স্টক খালি করে দিব, যাতে আমরা নতুন বছরে নতুন একটা অফার দিয়ে আবার ব্যবসা শুরু করে দিব।
হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে,
তো এরপর দেখাবো ডেলের 7300, এটা কিন্তু আপনার মেটাল বডির স্পেশাল এডিশনের ল্যাপটপ। এটা হচ্ছে Core i5, Core i7, touch, non touch সবগুলো ভেরিয়েন্টই আছে। তো ডেলের 7300 Core i5-এর 8 জেনের ল্যাপটপ, একদম bezel-less laptop, face lock, finger সবই দেওয়া আছে, 5 ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। টাচ ডিসপ্লে দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র 26,990 টাকায়।
মাত্র 26,990 টাকা।
দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে আমার কাছে কিন্তু টাচ স্ক্রিনের অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে T490, এটা হচ্ছে Core i5-এর 8 জেনের ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। দেখেন একটাও কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই। Lenovo ThinkPad T490 Core i5-এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যামের ভেরিয়েন্ট, এটা 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিনের ল্যাপটপ, 256 আছে আপনার এসএসডি, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। T490 touch স্ক্রিনের ল্যাপটপ 16 256 দিয়ে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 26,990 টাকায়,
মাত্র 26,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো Lenovo ThinkPad, এটা হচ্ছে L14 Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, আজকে থাকবে এটা প্রায় 5,000 টাকা মতো আছে ডিসকাউন্ট এটা।
5,000 টাকার মতো ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad L14 Core i5-এর 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম আছে, 256 আছে আপনার এসএসডি, 8 জিবি আছে গ্রাফিক্স। আমাদের কিন্তু এই ল্যাপটপটা হিউজ শিপমেন্ট হয়ে গেছে, আমরা কিন্তু আজকে এটা একদম ডিসকাউন্ট করে দিব মাত্র 27,990 টাকায়, 90 টাকায় Core i5-এর ভাইয়া 11 জেনের ল্যাপটপটা।
মাত্র 27,990 টাকা।
তো ভাই, এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। অনেকে যারা আসলে ভিডিও এডিটিং কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, হ্যাঁ, বিগ স্ক্রিন আসলে প্রেফার করে, তো তাদের জন্য একটা সেরা ল্যাপটপ হবে এটা।
বড় ডিসপ্লে ল্যাপটপ চান তাদের জন্য।
এটা হচ্ছে ডেলের 5500। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিন, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র 26,990 টাকায়,
মাত্র 26,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো Lenovo ThinkPad। এটা হচ্ছে আপনার X390, একদম slim light weight laptop, core i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, আর 256 আছে আপনার এসএসডি। ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,990 টাকায়,
মাত্র 22,990 টাকা।
90 টাকায়। তো ভাই, এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা রাইজেন দেখাই। এটা কিন্তু আজকে আমরা আমাদের নতুন শিপমেন্ট আসছে আজকে একটা বিভিন্ন। আমি আরও একটা তোশিবা ডায়নাবুক দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার তোশিবা ডায়নাবুক। এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, 2 ইন 1, দুইটা মোড ইউজ করা যাবে। টাচ স্ক্রিনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম হিউজ কোয়ান্টিটি আছে। তো কোর i5-এর 11 জেনের laptop, laptop plus tab, touch স্ক্রিনের laptop, 2 in 1, price দিচ্ছি মাত্র 34,990 টাকায়,
মাত্র 34,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক। এটা হচ্ছে 840 G7। আমাদের কাছে কিন্তু ভাই এটার Core i5, Core i7, touch, non touch সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। তো এইচপির EliteBook 840 G7, Core i5-এর 10 জেনের ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করবে, ফেস লক, ফিঙ্গার সবই আপনারা পেয়ে যাবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন অনায়াসে। তো i5-এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 35,990 টাকায়।
মাত্র 35,990 টাকা।
হ্যাঁ, কোর i7 আপনার পেয়ে যাবেন। কোর i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,990 টাকায়।
ওকে,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক। এটা হচ্ছে 840 G8, Intel Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম আছে, 512 আছে আপনার এসএসডি, আর 8 জিবি আছে গ্রাফিক্স। 16, 512 জিবি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে i5-এর 11 জেন, এইচপির EliteBook 840 G8, SIM card support laptop, 4-5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ যায়। A to Z সকল ধরনের কাজ করতে পারবেন মাত্র 38,990 টাকায়, 90 টাকায় ভাইয়া।
মাত্র 38,990 টাকা।
তো এরপর দেখাবো আমি রাইজেন। আমাদের কাছে রাইজেনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনার রাইজেন 5 থেকে শুরু করে 7, তারপর আপনার G6 থেকে শুরু করে রাইজেন আপনার 10 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, G10 পর্যন্ত পেয়ে যাবেন। তো এটা হচ্ছে G7, এইচপির এলিট বুক 835 G7-এর ল্যাপটপ, রাইজেন 5 প্রো থাকছে আপনার 46 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics থাকবে। A to Z সকল ধরনের কাজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন। আপনার A to Z সকল ধরনের কাজের উপযোগী ল্যাপটপ, মানে ইজিলি আপনার গেমস খেলতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 34,990 টাকায়,
মাত্র 34,990 টাকা।
90 টাকায়।
ওকে, অনেকে ভাই ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, ল্যাপটপ কিনতে চায় ঘরে বসে, তাদের জন্য কি সুবিধা আছে?
যারা ভাই মানে আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখবেন, যদি পছন্দ হয় মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ করে পাঠিয়ে দেবো।
ওকে,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার 845 G8। এটাও কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, আপনার 5600 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকছে, 512 থাকছে আপনার এসএসডি, 8 জিবি গ্রাফিক্স। এটাও কিন্তু আপনার 4 ঘন্টা 5 ঘন্টা ব্যাকআপ পাবেন অনায়াসে। আর হিউজ কোয়ান্টিটি আছে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 36,990 টাকায়,
36,990 টাকা।
90 টাকায় ভাই। এরপর দেখাবো G9, এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার 645 G9-এর ল্যাপটপ। এটাও কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, এটাতে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি থাকবে গ্রাফিক্স, একদম fully fresh laptop, original charger পেয়ে যাবেন, ব্যাগ মাউস, মাউস প্যাড তো থাকছেই, 5টা গিফট পাবেন আপনারা। এটা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে মাত্র 39,990 টাকায় G9-এর ল্যাপটপ, G9 ভাইয়া।
39,990 টাকায় G9 laptop.
তো এরপর দেখাবো ভাই G10, এটা হচ্ছে এইচপির এলিট বুক 645 G10-এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো থাকবে, 7000 সিরিজের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 পাচ্ছেন এসএসডি, 8 জিবি পাবেন গ্রাফিক্স, A to Z সব ধরনের কাজ করবেন, একদম পানির মতো চলবে। G10-এর ল্যাপটপ, এটা কিন্তু যদি আপনারা ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা কিন্তু আপনার 13 জেনের ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ, 7 ঘন্টা প্লাস ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। G10-এর laptop price দিচ্ছে মাত্র 52,990 টাকায়, 90 টাকায়।
52,990 টাকা। ওকে, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ভাই প্রত্যেকটা ল্যাপটপে থাকে হচ্ছে 1 মাসের full replace guarantee, life time service warranty, আর 7 ডেজ থাকে আপনার মাইন্ড চেঞ্জ অপশন।
ওকে,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার 845 G9, এটা হচ্ছে 845 G9, এটাও কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, আর 6600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু DDR5-এর র্যাম পাচ্ছেন 16 জিবি, 5200 পাচ্ছেন র্যাম থাকছে, 16 জিবি র্যাম পাচ্ছেন DDR5-এর, 8 জিবি পাচ্ছেন গ্রাফিক্স, আর 512 থাকছে আপনার এসএসডি, সব ধরনের কাজ করা যাবে। আর এটা কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 46,990 টাকায়,
মাত্র 46,990 টাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
90 টাকায়।
যাদের লাগবে দ্রুত চলে আসতে পারেন ল্যাপটেকে।
তবে এরপর আমি G6 দেখিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু G6, G5, G4, G1 থেকে শুরু করে আমি G10-এর সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে 850 G6-এর ল্যাপটপ, কোর i5 দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিন, 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি পাবেন গ্রাফিক্স, আর 256 থাকতে পারে এসএসডি। ডিসকাউন্ট প্রাইস মাত্র 30,990 টাকায়, 90 টাকায়।
30,990 টাকা,
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটা হচ্ছে 840 G6, এটা কিন্তু কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম আছে, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি, টাচ স্ক্রিন ল্যাপটপ, মাত্র 27,990 টাকায়।
27,990 টাকা। এরপর কোনটা দেখাবো?
ভাই এরপর দেখাবো Lenovo জগতে সব থেকে slim laptop, Lenovo ThinkPad X1 Carbon। এটা কিন্তু ভাই ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে আমার কাছে, এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad X1 Carbon Core i7 processor দিয়ে আপনার 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দেওয়া আছে, i5, i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো i5টা আমরা প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র 35,990 টাকা, আর i7টা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 37,990 টাকায়।
আচ্ছা,
তো ভাই, এরপর আমি আরও একটা Lenovo দেখে দিচ্ছি। এটা কিন্তু ডিটাচেবল ল্যাপটপ। যারা আপনার ল্যাপটপ প্লাস আপনার ট্যাব চান বা ডিটাচেবল ল্যাপটপ চান, তাদের জন্য একটা সেরা ডিভাইস হবে এটা। এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে আপনার ডিটাচেবল ল্যাপটপ। এটা কিন্তু Core M5 processor দিয়ে, এটাতে র্যাম আছে আপনার 8 জিবি, 4 জিবি আছে গ্রাফিক্স, আর 256 আছে আপনার এসএসডি। চাইলে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন বেসিক লেভেলের। আর একদম ডিসকাউন্ট প্রাইস হবে এটা। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,990 টাকায়, 90 টাকায়।
19,990 টাকা। আচ্ছা, কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান চলে আসতে পারেন ল্যাপটেকে, আসলে কিন্তু সাগর ভাইকে সবসময় পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণ স্টক কিন্তু চলে আসছে, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok follow করে দিবেন। সাগর ভাই বেশি বেশি ডিসকাউন্ট দিবেন তো?
ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
আর ডিসকাউন্ট না দিলে ডিসকাউন্ট কেড়ে নেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।